আসসালামু আলাইকুম। Calling Visa Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকে একটা ব্রেকিং নিউজ দিতে আসছি আপনাদেরকে। হয়তো খুবই দ্রুতই মাল্টিপল ভিসাটা চালু হতে পারে। আর কর্মী পাঠানোর যে প্রক্রিয়াটা চূড়ান্ত, খুব শীঘ্রই হয়তো কর্মী পাঠানোর প্রক্রিয়াটা মানে অনিয়ম থাকবে না, মানে খুব শীঘ্রই হয়তো কোনো তারিখ ঘোষণা দিয়ে দেবে বা খুব শীঘ্রই কর্মী পাঠাবে। তো এরকম একটা আপডেট আসছিল। তো সকলেই জানেন যে দুই দেশেই বর্তমানে মিটিং হয়েছে, কর্মী পাঠাতে কোনো অনিয়ম থাকবে না তারা বলতেছে। মানে মালয়েশিয়াতে কর্মী পাঠানোর জন্য মানে প্রক্রিয়া খুবই শীঘ্রই চালু করা হবে, এখানে কোনো বৈষম্য থাকবে না, মানে কোনো জালিয়াতি থাকবে না। তো এটা নিয়ে মানে মিটিং হয়েছিল। আর আপনারা জানেন 22 তারিখের মিটিংয়ে কি কি বলছিল, হয়তো অনেকে নিউজ পাইছেন, অনেকে পান নাই, যদি পেয়ে থাকেন অবশ্যই জানেন। তো দুই দেশের যৌথ দুই দেশে যখন যৌথভাবে ওয়ার্কে মানে মিটিং হয়, তখন কিন্তু দুই দেশেরই সাথে মিটিং হয়েছিল। তো দেখছেন আসিফ নজরুল মালয়েশিয়াতে আসছিল এবং মালয়েশিয়ারও কিছু প্রধান উপদেষ্টারা কিন্তু বাংলাদেশে গেছেন, তারা কিন্তু এখানে মিটিং হয়েছিল। আর খবরও যারা ফোকাস করছেন অবশ্যই পেয়েছেন, আর আমার ভিডিও যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই পেয়েছেন। তো সবচেয়ে বড় সুখবর হচ্ছে যে বাংলাদেশের সরকার কিন্তু মাল্টিপল ভিসার জন্য খুবই তাড়াতাড়ি মানে বলছিল মালয়েশিয়াকে। এখন যদি এটা চালু করে বাংলাদেশের জন্য আরো অনেক সুখবর। আর সবাই জানেন যে বাংলাদেশ Malaysia কিন্তু একটা বন্ধু সম্পর্ক দেশ। বর্তমানে যিনি সরকার আছে আর মালয়েশিয়ার যিনি বর্তমানে প্রধানমন্ত্রী আছে, দুজনেই কিন্তু বন্ধুত্ব সম্পর্ক। এখন তারা যদি চায় বাংলাদেশের সাথে একটা সম্পর্ক নতুনভাবে গড়ে তোলার জন্য, সেক্ষেত্রে হয়তো এই প্রক্রিয়ার মাধ্যমে হয়তো আরো গভীরভাবে যেতে পারে। তো খুলুক মালয়েশিয়ার Calling Visa আসুক কর্মীরা, আমরাও দেখি যে ভালো কোনো কোম্পানি পেল। আর লুৎফর সিদ্দিকীকে হয়তো অনেকে চিনছেন, এখানে কিন্তু উনিও এখানে ছিল। আর তিনি কিন্তু বলছেন যারা বিগত বছরে টাকা জমা দিয়ে মালয়েশিয়াতে আসতে পারে নাই 18,000 কর্মীরা, তারা হয়তো খুব শীঘ্রই যাবে। প্রথম ধাপে 18,000 কর্মীর মতো সামথিং আর কি, তাদেরকে দ্রুতভাবে মালয়েশিয়াতে মানে আনার একটা ব্যবস্থা করবে। এতে করে বোঝা যায় যে খুব শীঘ্রই হয়তো Calling Visa খুলবে। তো আপনাদেরকে বলবো যে আমি কিন্তু এখন পর্যন্ত ওইরকমভাবে কোনো তারিখ ঘোষণা বলি নাই বা আমরা কেউই বলি নাই, যাতে দুর্নীতিতে না, মানে যাতে বিপদে না পড়েন, এর জন্যই কিন্তু ভিডিওতে হুঁশিয়ার করে দেওয়া। এখন পর্যন্ত মানে সকল রিক্রুটিং এজেন্সিকে অনুমোদন দিবে কিনা জানি না, কিন্তু তারা কিন্তু বলতেছে যে সকল এজেন্সিকে মানে এজেন্সির সংখ্যা যাতে কম থাকে মালয়েশিয়াতে কর্মী আনার।
গত বছর কিন্তু সিন্ডিকেটের কারণেই কিন্তু এই মালয়েশিয়ার ভিসাটা বন্ধ হয়ে যায়। তো এই বছরে যাতে এমনটা না হয়। আর এখন পর্যন্ত যারা নিউজ পান নাই কবে থেকে কর্মী আসবে বা কোনো রকম সিউরিটি নেই, কারণ মালয়েশিয়াতে কিন্তু প্রায় সময় এরকম আপডেট নিউজ হচ্ছে, আপনারা দেখছেন 18 তারিখে 22 তারিখে মিটিং করতে করতে কিন্তু এখন একটা রেজাল্ট আসছে। তো এখন তারিখটা আসুক, তারপরে টাকা জমা দেন এবং পাসপোর্ট দেন। বাট এখন যারা নতুন করে আসবেন, হয়তো আপনাদেরকে রিক্রুটিং এজেন্সিরা বা দালালরা বলবে আপনি আগে দিয়ে রাখেন, আপনার কোনো টোকেন বা আমরা অ্যাপ্লাই করে রাখবো মালয়েশিয়াতে। ভাই এখন পর্যন্ত প্রক্রিয়া চালু হয় নাই। যদি আপনাদেরকে কেউ বলে, আর মানে আমি কি বলবো, একটা ভিডিও দেখতেছিলাম, তো ভুলে গেছি যে কথাটা আপনাদেরকে বলার। তো দেখতেছি এজেন্সিরা ভিডিও করতেছে কিছু কিছু ধাপে নাকি মানে এখনই চালু হয়ে গেছে মালয়েশিয়ার কলিং বিষয়। ভাই প্রতারণায় কান না দেন, নিজে বিপদে না পড়ুন, ভিডিও দেখে অন্য কেউ যাতে বিপদে না ফেলুন। হয়তো যদি কোনো রিক্রুটিং এজেন্সি আমার ভিডিও দেখে থাকেন, যদি এরকম কোনো প্রমাণ দিতে পারেন যে মালয়েশিয়ার কলিং ভিসা খোলা, তাহলে তো আমরা মালয়েশিয়াতে আছি, আমরা যাচাই বাছাই করে আমি আপনাদেরকে অ্যান্সার সঠিকভাবে দিব যে বর্তমানে খোলা আছে নাকি বন্ধ আছে। তো দিন শেষে মানে ভিডিও শেষ করার আগে এই কথাটাই বলবো, যদি মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে যে ভিসা খোলা আছে কিনা বা খোলা নেই, অবশ্যই আমাকে কল করবেন। যদি আমি ব্যস্ত থাকি, ভিডিও তৈরি করতে না পারি কিছুদিন যাবত, সেক্ষেত্রে অবশ্যই আমি ফোনের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এর জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমাকে অবশ্যই যদি আপনারা মনে করেন যে ফোন করার মতো, তাহলে ফোন করলেই আমি আপনাদেরকে আপডেটটা জানাতে পারবো। আমি ট্রাই করব ফ্রি হয়ে আপনাদের কলের অ্যান্সার দেওয়ার। এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।